এই দেখো বন্ধুরা, এই গামলিটা এইরকম করে লোড করে নিয়ে গিয়ে আমি ফেলছি।
রাবিশ ফেলতে ফেলতে অনেক রাবিশ, এই রে। এই যে বন্ধুরা দেখো, নাদার কাছে রাবিশগুলো দিয়ে দিয়েছি। হ্যালো বন্ধুরা, আজকের একটা নতুন vlog-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। কিছুদিন থেকে বৃষ্টি হওয়ার কারণে ভাই ঘাস পাতা তো নেই, তো অনেক দিন পর আজকে ঘাস কেটেছে। দেখতে পাচ্ছ সামনে এই জায়গাটায় রাখা আছে কিছু ঘাস, এই জায়গাটায় এই দিয়ে কিছু ঘাস ছিল, তো জঙ্গল টঙ্গল থেকে এদিক থেকে ঘাস কেটে নিয়ে আসছে, এই যে দেখতে পাচ্ছ।
এই দেখো বন্ধুরা, কি কি সব গাছ দেখো, এইসব গাছ পাতা লতা টতা যা আছে সব কিছু কেটে নিয়ে এসেছে। দেখো কিসের কিসের গাছ, এগুলো গরুতে খায় কি খায় না জানি না, তবে নাড়াটাড়ার সঙ্গে যদি কেটে দেওয়া যায়, এই তো কিছু ঘাস আছে তলে, তাহলে এইসব ঘাস পাতা যত আছে এইসব পাতাপুতি সব খেয়ে নেবে।
বন্ধুরা দেখো, আমাদের নাদার কাছে এই জায়গাটায় কাদা কাদা হয়ে আছে, গরু যেখানে বাঁধি কত কাদা। তো এই জায়গাটায় আমাদের বাড়ির সামনে যে রাবিশগুলো ফেলা আছে ওই রাবিশগুলো নিয়ে এসে এই জায়গাটা দিয়ে দিয়ে দেবো। তাই ভাব যতটা পারি অতটা কভার করার চেষ্টা করবো আজকের দিনে। তোমরা দেখতে পাচ্ছ গামলিতে রাবিশ নিয়ে এসে এখন সামনের এই জায়গাটা ফেলে দিচ্ছি। এই তো এই জায়গাটা পুরো লোড করতে হবে, এই সাইড দিয়ে পুরো সাইডটা দিয়ে যতটা পারি অতটাই করব, বেশি করার চেষ্টা করব না। রাবিশ ফেলতে ফেলতে অনেক রাবিশ ফেলে দিয়েছি এখানে। এই রে গামলিটা ছেড়ে গেল। তো এখানে 10 গামলি রাবিশ ফেলে দিয়েছি। বন্ধুরা দেখো কতগুলো মুরগি এসেছে এই জায়গাটায়, এই যে দেখতে পাচ্ছ এখানে মুরগিগুলো এসে সেফ ফিল করে, কারণ বাইরে তো তোমার শেয়াল থাকে, শেয়ালে এসে ধরে নিয়ে চলে যাবে।
এই দেখো বন্ধুরা, এই গামলিটা এইরকম করে লোড করে নিয়ে গিয়ে আমি ফেলছি, দেখো কতটা ভর্তি আছে।
আজকেও দেখো বন্ধুরা কতগুলো রাবিশ নিয়ে গিয়ে আমাদের নাদার কাছে গিয়ে ফেলেছি। এখানে অনেকটাই রাবিশ খালি করে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। ওগুলো অনেক কাদা ছিল, কাদাগুলো সরিয়ে তুলে এখানে রাবিশ দিয়ে দিয়েছি। দেখো এই জায়গাটা উঁচু ছিল, ওই জন্য এই জায়গাটা দিইনি, কারণ আগে থেকেই নাদার কাছে ইট বসানো ছিল, কিন্তু বর্ষা বৃষ্টির কারণে ইটগুলো নিচে পুঁতে গেছে, ওই জন্য আবার রাবিশটা দিয়ে দিলাম, কিন্তু এই জায়গাটা উঁচু ছিল। বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমরা রাবিশ ফেলেছি, কিন্তু আর কিছুদিনের মধ্যে এই জায়গাটা আমরা পাকা করে দেব নাদার কাছে। আর সঙ্গে গোয়াল ঘর আছে, এই গোয়াল ঘরটাও পাকা করে দেব। আর সামনের এই রাস্তাটায় রাবিশ ফেলেছি, এই রাস্তাটাও পাকা করে দেবো। বন্ধুরা তোমাদেরকে যদি আজকের ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভালোবেসে লাইক করবে, সাবস্ক্রাইব করবে। মিলছে আর একটা পরবর্তী vlog-এ, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।